আজকে অনেক দিন পর আমার ছাত্রছাত্রীদের নিয়ে প্রতিযোগিতায় গিয়েছিলাম। এটা এপ্রিল মাসের লাস্ট প্রতিযোগিতা, এরপর ভোট চলে আসছে, আবার এত গরম। তাহলে চলো আজকে ঘুরে আসা যাক।
হাওড়ার নিমতলায় পাঁচপাড়া শ্মশানকালী ব্যায়াম সমিতিতে যোগাসনের প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়েছিল। এখানে আমার ৯ জন ছাত্রছাত্রীর আসার কথা ছিল, কিন্তু এই ওয়েদারের জন্য মাত্র দুজন এসেছে। যাই হোক, দুজন যা নজনও তাই। আমার প্রথম গ্রুপের এবং দ্বিতীয় গ্রুপের দুজন ছিল, একজন ছাত্রী এবং একজন ছাত্র। ওদের মোটামুটি অনেকজন ছিল। এখন ক গ্রুপের শেষ তিনজনের প্রতিযোগিতা হচ্ছে, তার মধ্যে আমার ছাত্রীও আছে। ওদের ৫টি আসন দেওয়া হয়েছিল সার্কুলারে এবং ওই ৫টি করতে বলা হচ্ছে। প্রথমে বজ্রাসন, তারপর এখানে ভেকাসন। জাজেসরা যতক্ষণ দেখে নাম্বার দিচ্ছেন ততক্ষণ অবধি ওদের আসনগুলো কিন্তু হোল্ড করে রাখতে হয়েছে এবং তারপরে ওদের পজিশান চেঞ্জ করে দিয়ে পরবর্তী আসনে ওরা চলে যাচ্ছে। ওখান থেকেই ভুজঙ্গা আসন বেশ ভালোই হয়েছে। প্রচণ্ড গরম থাকার কারণে স্টেজের ওপরেও পাখা দেওয়া হয়েছে ওদের জন্য। এরপর সোজা হয়ে পবনমুক্ত আসন, একপদ পবনমুক্ত আসন, অর্থাৎ এক পায়ে পবনমুক্ত আসন করা হয়েছে, তাই একপদ পবনমুক্ত আসন। এরপর ওটাও কিছুক্ষণ হোল্ড করে রাখার পর ছেড়ে দিয়ে ওদের লাস্ট আসন একপদ উত্থান পদাসন। এটাও ওই জাজেসরা যতক্ষণ দেখছেন ততক্ষণ অবধি ওদের হোল্ড করে রাখতে হয়েছে এবং তারপর ছেড়ে দিতে বলা হয়েছে এবং ওরা ততক্ষণ অবধি ধরেছিল, কিন্তু কেউ ফেলেনি। এখানে ওদের হয়ে গেছে, ওরা নমস্কার জানিয়ে বেরিয়ে আসছে। এরপর খ গ্রুপের আসন শুরু হয়েছে ছেলেদের। এখানে আমার ছাত্র আছে একজন এবং এখানে গার্জেনরা, তারপর ক্লাবের আরও যেসব সদস্য সদস্যরা ছিলেন তারা আছে, জাজেসরা আছে। এখানে ওদের গ্রুপে ৫টি আসন ছিল এবং তার সাথে অপশনাল নিজের পছন্দ মতন। ৫টি আসনের মধ্যে নিজের পছন্দের ৪টি এবং একটি ওই তালিকার বাইরে করতে বলা হয়েছিল।
এখানে অর্ধকূর্মাসন, উষ্ঠাসন এবং ভুজঙ্গাসন করেছে। নিজের পছন্দ মতন যেহেতু তালিকা থেকে ওরা নিজেরাই বেছে নিয়েছে। এখানে উষ্ঠাসন, ভুজঙ্গাসন এবং চক্রাসন। এরপর অপশনাল কিছু আসনের ছবি দেখাচ্ছি। এগুলো তালিকার বাইরে ছিল, যেগুলো ওরা নিজেদের পছন্দ মতন করেছে। এখানে আবার সেই ভুজঙ্গাসন এবং আক্রধনুরাসন অন্যান্যদের। এখানে কিছু অপশনাল আসন আছে যেগুলো একটু কঠিন এবং ওই 5টা আসনের বাইরে করতে হবে ওদেরকে। যেখানে প্রতিযোগিতা হচ্ছিল ওই মন্দিরটি আজকে উদ্বোধন হয়েছে এবং তার পাশেই আরও একটি মায়ের মন্দির আছে এবং এরপর কিন্তু ওখানে বজরংবলীর পুজো হবে, তারও একটি মন্দির আছে। খুব সুন্দর পরিবেশ। প্রতিযোগিতা হয়ে যাবার পর এখানে পুরস্কার বিতরণীর অনুষ্ঠান শুরু হয়েছে। যোগাসনের প্রতিযোগিতা কিন্তু সকাল সকাল শুরু হয় এবং শেষ হতে হতে কিন্তু অনেকটাই রাত হয়ে যায়। প্রথম গ্রুপের সব ছাত্রছাত্রীদের কিন্তু এই পার্টিসিপেট প্রাইজ দেওয়া হয়েছে এবং আমার যে দুটো ছাত্রছাত্রী গিয়েছিল তারা দুজনেই পজিশান পেয়েছে।